হারামি, আমি নিজেই নিজের বিয়ের দাওয়াত পাইনি। নীলা বলল, মানে বুঝলাম না তোর কথার অর্থ। তানিম বলল, আসলে হুট করে বিয়েটা করে ফেলি, তাকে আমার ভীষণ পছন্দ হয়ে যায়, আর তাই আমি কোন রকম রিস্ক নেই নাই তাকে হারানোর। আমাদের বিয়েতে তার পরিবারের কেউই ছিল না, শুধু আমার পরিবারের লোকজনই ছিল। ওর পরিবার আমাদের মেনেই নেয়নি এখনো। তাহলে দাওয়াত দিব কি করে বল? নীলা বলল, আচ্ছা বুঝতে পেরেছি তোর কথা। ভাবি দেখতে কেমন রে দোস্ত? তানিম মন ফোলানো হাসি দিয়ে বলল, দেখতে পুরো আমার মনের রানী, আমার সারা জীবনের মানসিক শান্তির মানুষ। নীলা বলল, তুই এখনো সেই কাব্যিক ভাষায় কথা বলা ভুলিসনি? এখনো এভাবেই কথা বলিস? তানিম বলল, যাকে দেখে পাগল হয়েছি সেও একজন কাব্যিক লেখক, তাই এখন আরো বেশি কাব্যিক ভাষায় কথা বলতে হবে রে। নীলা বলল, বুঝেছি, তুই ভালোই মজনু হয়েছিস। আচ্ছা থাক, আমি এখনো বাসায় যাইনি, সোজা তোর অফিসে চলে এসেছি। তানিম বলল, তোর দাওয়াত রইল, বাসায় চলে আসিস। নীলা আচ্ছা বলে চলে গেল। তানিম স্ত্রীর কথা ভেবে মনে মনে সুখ অনুভব করছে। তানিম অফিস থেকে এসে রুমে ঢুকতেই অবাক হয়ে তাকিয়ে আছে। এগিয়ে এসে বলল, এ কি, এসব কি করেছেন আপনি? তৃষা খাট থেকে নেমে এসে স্বামীকে খাটে বসিয়ে